নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এখানে আমার বেগুনের টালা ছিল, ওই যে ওই পাশে কয়েকটা গাছ রেখে দিছি, নতুন করে ফুল আসতেছে। আর এইটুকু জায়গা মোটামুটি উঠিয়ে ফেলছি, কারণ এখানে বর্ষাকালের যে একটা বেগুন আছে সেটা হইতেছে পারপোল কিং। পারপোল কিংয়ের জাত কিন্তু আমি চারা রোপণ করছি। মোটামুটি চারা একটু ডাঙ্গর হয়ে গেছে। আমি এই যে এখন এই মাঠটা রেডি করছি। এই যে এখানে দেখেন রেক টানতেছি, এই রেগে সোজাই কিন্তু আমি ওই মানে বেগুনের চারাটি রোপণ করব। এই দেখেন, এটা মূলত বর্ষাকালের যে বেগুনটা আছে সে বেগুনটা। এই যে বেগুনের গাছে যে এখানে একটা বীজ রাখছিলাম, মানে বড় যে এটা রয়ে গেছে। এখন কথা হলো, এই যে এই পাশে আপনারা দেখছিলেন যে পালং শাক আছিল, পালং শাক প্লাস হইতেছে পাট শাক, আবার লাল শাক, এগুলো আছিল। এগুলো যে তুলে বিক্রি করে দিয়েছি, তুলে এখানে বিক্রি করে দিয়েছি। যে এখানে পুঁই শাক আছে, আমি একটু দেখাই যে হ্যাঁ বেগুনের চারাটি যেই করছি, যে এই যে দেখেন, এই যে এগুলো হইতেছে পারপোল কিং, অর্থাৎ বর্ষাকালের বেগুন। আর এই যে পাশে বর্ষাকালের মরিচের চারা রোপণ করছি, এইখানে অল্প, আর ওইদিকে অনেকটি আছে। আর এই যে মরিচের চারাটি, এটি মূলত আমরা রেখে দিতেছি গাছগুলো। ওই যে এখানে কিন্তু ফুল আসতেছে, প্রচুর পরিমাণে ফুল আসতেছে, কড়া আসতেছে, সেজন্যই কিন্তু এটা আমরা রেখে দিয়েছি। রাতে বছরের প্রথম বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়াটা একদম খুবই চমৎকার আমরা দেখতে পারতেছি। এই যে পাশে ভুট্টা ক্ষেত, আর তার পাশে এই যে আমার সেই গুড়া ফসিলের ক্ষেত। এখন এই বেগুনের চারা এখানে আবার নতুন করে কিন্তু রোপণ করেছি, সেটা হইতেছে বর্ষাকালের যে বেগুনটা আছে সেই বেগুন। আর সাথে আরেকটা বেগুনের চারা রোপণ করেছি, সেটা হলো সাদা, একটু মানে সাদা রেক রেক, আরেকটা কালো, যেটাকে বলি পারপোল কিং বেগুন সেটা। আর এই যে আমার সেই লেবু গাছ, এটাতে 12 মাস কিন্তু লেবু ধরে। আমি এই যে অলরেডি এটাতে কলপ দিয়েছি, এই যে একটা, দুইটা, তিনটা, আর ওই যে একটা, চারটা কলপ দিয়েছি।
এই দেখেন, এই যে লেবু কিন্তু এখনো আসে। এই গাছটার বৈশিষ্ট্য হলো এখানে যে এখনো কিন্তু তিন প্রকার লেবু আছে। এই যে এক প্রকার, এই যে বড়, আবার এই যে আরেক প্রকার, এটা হলো একটু ছোট। আবার আরেক প্রকার আছে, মানে ফুল ছাড়তেছে। আমি দেখাই আপনাদের। আজকে জ্বরে ফুল সব পড়ে গেছে। আসলে ফুল তো এই যে একটা ফুল, জানি না দেখতে পারতেছেন কিনা, ওই যে একটা ফুল। যাই হোক, এই যে এখানে মরিচ, মরিচও কিন্তু বর্ষাকালের যে মরিচগুলো আছে সেই মরিচও কিন্তু আমি মানে রোপণ করেছি। সকালের আবহাওয়াটা কিন্তু খুবই চমৎকার, শীতল বাতাস। এই যে এটা পুঁই শাক করেছি আমি। এই যে এইখানে এই যে মরিচ গাছ রোপণ করেছি, এই সাইড ধরে কিন্তু পুরোটাতেই মরিচ আমি রোপণ করেছি। আর এই যে এই পাশে হইতেছে পাট শাক করছি। আর এই যে এটা কিন্তু বেগুন, এখানে প্রায় 450 পিস বেগুনের চারা রোপণ করেছি। এর আগে এই যে এই বেগুনটা রোপণ করেছি আপনারা দেখছেন, কিন্তু ওইটাতে মোটামুটি ভালোই ফসল হয়েছিল, কিন্তু দামটা ওই অর্থে পাই নাই। ওই বেগুনের চারা রোপণ করেছিলাম প্রায় 700 পিস, মানে ওইটা ঘন হয়েছিল, কিন্তু এটা মোটামুটি একটু পাতলা দিয়েছি, প্রায় 450 পিসের ওভার চারা রোপণ করেছি। যাই হোক, চারাটা বড় হলে আপনাদের সামনে আবার নিয়ে আসবো যে মোটামুটি কেমন দেখা যায়, আর কি কি ওষুধ প্রয়োগ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, সেই আপডেটও কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।